আজকে গুড মর্নিং বলবো না, আজকে হচ্ছে এখন সন্ধে ছটা, তো গুড ইভিনিং সবাইকে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আজকে হঠাৎ করে মনে হলো যে একটু বিকেলটা আপনাদের সাথে শেয়ার করি। খুব সুন্দর আজকে বিকেলের ওয়েদার। ছেলেকে স্কুল থেকে নিয়ে এলাম, ছেলের তো এক্সাম চলছে, আজকে কম্পিউটার এক্সাম ছিল। তো নিয়ে আসার পর বেশ আজকে সকাল থেকেই ওয়েদারটা খুব ভালো। আর এই ওয়েদার সুন্দর থাকলে না দেখবেন মনটাও কিন্তু বেশ ভালো থাকে। তো সুন্দর বিকেলে ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়েই ছিলাম, ভাবলাম যে ভিডিওটা এখান থেকেই আজকে শুরু করে দিই। সকাল থেকে যেহেতু ছেলের এক্সামের জন্য তেমন ভিডিও তো কিছু করা যাচ্ছে না, তো ভাবলাম আজকে বিকেলের ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করি। আর এরকম দিন হলে আমার শুধু মনে হয় একটু কড়া করে দুধ চা খাওয়ার। যদিও দুধ চা আমার জন্য একদমই মানে কি বলবো বিষের মতো ব্যাপার, কারণ দুধ চা আমাকে ডক্টর একদম খেতে মানা করেছে, আমি খাইও না। কিন্তু আজকের যে ওয়েদার, তো একটু ইচ্ছে করছে। আর কি বলুন তো, অনেক সময় না দুধ চা একটু কড়া করে যদি দু কাপ নিয়ে বসা যায় তাহলে কিন্তু মাইন্ডটা অনেকটা ফ্রেশ হয়ে যায়। তো আজকে তাই ভাবছি যে একটু চা খাবো। আমি আমার কর্তাবাবুকেও বললাম, অন্য সময় কিন্তু ও রেগে যায়, হ্যাঁ তোমাকে চা কেন খাবে, তুমি দুধ চা কেন খাবে, দুধ চা খাওয়াটা তোমার শরীরের পক্ষে ভালো না, এটা ঠিকই বলে। কিন্তু আজকে ও আর কিছু বলেনি, বলে হ্যাঁ কড়া করে বানাও। তো আমার এই যে ব্যালকনিতে যে গাছ আছে আপনারা তো দেখেছেন, তো ওই তুলসী গাছের ওখান থেকে কিছু পাতা ভেঙে নিলাম, তুলসী পাতা। আর বাড়িতে তো আদা আছে, আজকে একটু মশলা চা করব। মশলা চাটা না খেতে বেশ ভালো লাগে, আর একটু কড়া করে দুধ চা করবো আজকে। আর ওইদিকে তো ছেলের আবার কালকে সায়েন্সের এক্সাম, তো ওকেও আবার নিয়ে বসে পড়েছি। কিছুদিন ধরে আমার ভিডিওটা একটু আপ ডাউন চলছে, তার কারণ হচ্ছে আপনারা তো সকলে জানেন যে আমার ভিডিওতে কয়েকদিন ধরে একটু অ্যাডের সমস্যা হচ্ছে। তো যাক, সমস্যা আছে, ঠিক সলিউশনও হয়ে যাবে। আর আপনারা তো সকলে আমার পাশে আছেন। তো আমি কয়েকদিন যেমন একটু সকালে ভিডিও পোস্ট করলাম, টাইমটা চেঞ্জ করে ভাবলাম যে হয়তো টাইমের জন্য কিছু সমস্যা হচ্ছে, যেহেতু আমি কিছু বুঝতে পারছিলাম না। তো আজকে ভাবলাম যে থাক, আজকে বিকেলেরই ভিডিওটা আপনার নমস্কার, রাধে রাধে। আমি মৌমিতা, আমি নিয়ে চলে এসেছি নতুন দিনে নতুন আরেকটি ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আশা করি আমার সকল বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি আমার কাছের দূরের সকল বন্ধুদের আমন্ত্রণ জানাই আমার daily vlogs with MoumitaNik চ্যানেলের নতুন দিনে নতুন আরেকটি ভিডিওতে। আজকের বিকেলটা খুব সুন্দর, তো তাই আজকে একদম বিকেলের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথম থেকে কোনো প্ল্যান ছিল না, কিন্তু যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্যালকনিতে একটু ভাবছি যে একটু কড়া করে দুধ চা খেলে কেমন লাগবে, তো ভাবলাম আমার সকল বন্ধুদের সাথে আজকে একটু বিকেলের চাটাই শেয়ার করে নিই। তাহলে চলুন আজকে আপনাদের সঙ্গে নিয়ে বিকেলের চাটা শেয়ার।
একে তো কড়া করে চাটা করব বলে চাটা এমনিতেই কমে গেছিলো, পরে ছেলে এসে বলে মাম্মাম আমিও একটু চা খাবো, নাও আরও ভাগটা কমে গেল। কিন্তু এই কড়া করে চায়ে যদি এখন আমি জল মিশিয়ে দিই তাহলে কিন্তু সেই টেস্টটা থাকবে না, আর দুইবার যদি এখন করতে চাই তাহলে আমার আর এনার্জি থাকবে না। তাই ওইটুকুটা চাই আমরা তিনজন মিলে ভাগ করে খেয়ে নিলাম। আর এই যে এনার্জি নিয়ে একদম আবার বসে পড়লাম পরের দিনের প্রিপারেশনের জন্য, কারণ এখন এক্সামের সময় সময় কিন্তু নষ্ট করা একদম যাবে না। তাই আজকের এই ছোট্ট ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার বন্ধুদের যদি আমার এই মশলা চায়ের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থাকুন। তাহলে আজকের মতো আসি, আগামীকাল নতুন ভিডিও নিয়ে চেষ্টা করব আসার, না হলে পরশুদিন অবশ্যই আসবো। Tata, bye bye.